কাশেম আর জহির দুজনেই স্থির হয়ে দাঁড়িয়ে আছে নৌকায়। বাতাসে এক অদ্ভুত ঘনত্ব, মনে হচ্ছে হাওয়াটা জমে গিয়েছে, নড়াচড়া করছে না। ঝিঝি পোকার ডাক হঠাৎ করেই মিলিয়ে গেছে। দূরের তালগাছগুলোর পাতায় কোনো শব্দ নেই, যেন সারা বিল নিঃশ্বাস বন্ধ করে অপেক্ষা করছে। জহির কাঁপা গলায় বলল, কাশেম ভাই, পানির ওখানে কি যেন ভাসতেছে, দেখেন না? কাশেম চোখ কুঁচকে তাকাল। চাঁদের আলো খানিকটা ছড়িয়ে পড়েছে বিলে। দেখা যাচ্ছে পানির উপর একটা কালো কিছুর ছায়া, মনে হচ্ছে যেন লম্বা চুল ভাসছে। ধীরে ধীরে সেটা নড়ছে, নৌকার দিকেই এগিয়ে আসছে। কাশেম গলা শুকিয়ে গেলেও সাহস জোগাড় করে বলল, এমন হলে বিলে নামা উচিত হয়নি। দেখি, হয়তো কোনো মৃত জন্তুর লাশ। কিন্তু কথাটা বলার সাথে সাথেই দেখা গেল ওই কালো ছায়াটা আচমকা যেন মাথা তুলে দাঁড়াল। লম্বা চুল মুখ ঢেকে রেখেছে, গায়ের কাপড় ভিজে বিলে লেপ্টে আছে, আর দুটো চোখ, চোখ নয় যেন অন্ধকার গর্ত, সরাসরি তাদের দিকে তাকিয়ে আছে। জহির আতঙ্কে দম আটকে ফিসফিস করে বলল, ও আল্লাহ, পিশাচ! নৌকাটা হালকা কাঁপতে শুরু করল। কাশেম থড়িঘড়ি দাঁড়ের ভর দিয়ে নৌকাটাকে অন্যদিকে ঘোরাতে লাগল, কিন্তু বিলের পানি যেন হঠাৎ ভারী হয়ে গেছে, দাঁড় বাওয়া যাচ্ছে না ঠিক মতো। নৌকা একই জায়গায় ঘুরপাক খাচ্ছে। আবার সেই অদ্ভুত কণ্ঠস্বর শোনা গেল, মাঝে মধ্যে হেসে উঠছে, মাঝে মাঝে ডেকে বলছে, আস আস, কাছে আস। জহির প্রায় কেঁদে ফেলল, কাশেম ভাই, আমি মরতে চাই না, আমরা এখানে এলাম কেন? কাশেম কোনো জবাব দিল না, শুধু প্রাণপণে দাঁড় চালাতে লাগল। কিন্তু নৌকা যতই চালায় ততই মনে হচ্ছে কোনো অদৃশ্য শক্তি ওদের টেনে আবার সেই কালো ছায়ার কাছে নিয়ে যাচ্ছে। হঠাৎই পানির নিচ থেকে কি যেন একটা ভীষণ শব্দ করে ধাক্কা দিল নৌকায়। নৌকা প্রায় উল্টে যাওয়ার উপক্রম। জহির চিৎকার করে কাশেমকে জড়িয়ে ধরল। কাশেম দাঁড় ফেলে দিয়ে হাত দিয়ে নৌকাকে সামলাতে লাগল। তখনই জলের ভিতর থেকে সেই কালো ছায়াটা মাথা উঁচু করে উঠল। পুরো শরীর দেখা গেল, লম্বা কঙ্কাল সার, মুখে কোনো নাক নেই, শুধু খা খা করা গহ্বর, দাঁতগুলো অস্বাভাবিক বড়, তীক্ষ্ণ, চুলগুলো জলে ভিজে সাপের মতো ঝুলছে। সে দাঁড়িয়ে থেকে এক বিকট হাসি দিল, তোরা এসেছিস, কতদিন থেকে ক্ষুধার্ত আমি।
এই বলে ঝাঁপিয়ে পড়ল নৌকার দিকে। কাশেম আর জহির দুজনেই প্রাণপণে নৌকার এক পাশ থেকে অন্য পাশে সরে গেল। প্রাণীটা নৌকার কিনার ধরে ঝাঁকাচ্ছে, কাঠ ভেঙে যাওয়ার শব্দ হচ্ছে। কাশেম মরিয়া হয়ে দাওয়ায় রাখা একটা মাছ ধরার বড়শি তুলে নিয়ে প্রাণীটার হাতে গেঁথে দিল। সাথে সাথে এক কানে বিদ্ধ করা চিৎকার উঠল, চারপাশে যেন বিল কেঁপে উঠল। কিন্তু চিৎকারের পরও পিশাচটা ছাড়ল না, বরং আরও জোরে ঝাঁকাতে লাগল। জহির কেঁপে কেঁপে দোয়া পড়তে লাগল, তার চোখ দিয়ে অশ্রু গড়িয়ে পড়ছে। কাশেম বুঝল এভাবে বাঁচা যাবে না। দাঁড় ফেলে দিয়ে সরাসরি বড়শি হাতে প্রাণীটার মাথায় আঘাত করতে লাগল। কিন্তু যেই আঘাত করছে, সাথে সাথে ক্ষতের জায়গা আবার জোড়া লেগে যাচ্ছে। মনে হচ্ছে ওটা কোনো মানুষ নয়, একেবারে অশরীরী কিছু। পিশাচটা একসময় নৌকায় উঠে এলো। পানিতে ভেজা শরীর থেকে দুর্গন্ধ বেরোচ্ছে, হাড়গোড়ের শব্দ হচ্ছে হাঁটার সময়। সে ধীরে ধীরে ওদের দিকে এগোচ্ছে। জহির ভয়ে চিৎকার দিয়ে লাফিয়ে পড়ল পানিতে। কাশেম চিৎকার করে বলল, না জহির, যাস না! কিন্তু জহির ডুবে গেল। পানির ভিতর থেকে মুহূর্তের মধ্যেই রক্ত উঠে এলো। মনে হলো কিছু একটা তাকে ভিতরে টেনে নিয়ে গেছে। তার শেষ আর্তনাদ বিলে প্রতিধ্বনি হয়ে মিলিয়ে গেল। কাশেম স্থির দাঁড়িয়ে রইল। তার চোখের সামনে সেরা বন্ধুকে এভাবে শেষ হতে হল। বুকটা হাহাকার করে উঠল। কিন্তু সে জানে এখন কাঁদার সময় নেই। সামনে দাঁড়িয়ে থাকা পিশাচটা তার দিকে এগিয়ে আসছে। চোখ দুটো লাল হয়ে জ্বলছে, দাঁত বের করে হেসে উঠছে। কাশেমের মাথায় তখন একটাই চিন্তা, কোনোভাবে পালাতে হবে। নৌকার পেছনে একটা ছোট্ট কেরোসিনের কৌটো রাখা ছিল। সে সেটা তুলে দাঁড়ের সাথে বেঁধে আগুন ধরালো। জ্বলন্ত দাঁড় নিয়ে সরাসরি পিশাচটার দিকে ছুঁড়ে মারল। আগুন লাগতেই পিশাচটা ভীষণ চিৎকার দিয়ে পিছিয়ে গেল। ধোঁয়া আর গন্ধে চারপাশ ভরে গেল। কাশেম সুযোগ নিয়ে দাঁড় টেনে নৌকাটা জোরে চালাতে লাগল। এবার আর কোনো শক্তি তাকে আটকাচ্ছে না। নৌকা ছুটে চলল গ্রামের দিকে। কিন্তু পিছন থেকে এখনও শোনা যাচ্ছে ওই পিশাচটার ভয়ঙ্কর হাসি, তোকে ছাড়ব না, তোকে খুঁজে নেব। কাশেম চোখে পানি নিয়ে দাঁড় বেয়ে চলল। তার মন ভেঙে যাচ্ছে, তবু একটা আশা, গ্রামে ফিরতে পারলে হয়তো বাঁচা যাবে। কিন্তু সে জানে না এই বিলের পিশাচের হাত এত সহজে কেউ এড়িয়ে যেতে পারে না।